যদি আপনি আমি দিন শিক্ষা করি ফায়দা কি? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। ও আমার উম্মতের নারী পুরুষ, তোমরা শুনে রাখো, তোমরা শুনে রাখো, তোমরা যদি ইলমে দিন শিক্ষা করো, কোরআনকে হিফজ করো, কোরআন মুখস্থ করো, হালালকে হালাল মেনে চলো, হারামকে হারাম থেকে বিরত থাকো, হালালকে মেনে চলো, হারাম থেকে বিরত থাকো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দান করবেন। কি দান করবে? এখন আপনারা বলবেন আমার নাতি আছে, নাতনি আছে, তারে ফোরাইলাম, ফায়দা কি? সে যদি হাফেজে কুরআন হয়, সে যদি আলেমে বা আমল হয়, সে যদি মুত্তাকি হয়, দিনদার হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন ওই বান্দাকে আগে জান্নাতে দিবে। এরপরে আরেকটা ফায়দা, আরেকটা ফায়দা কি জানেন? শুধু ওই বান্দায় জান্নাতে যাবে না, ওই বান্দা শুধু জান্নাতে যাবে না, ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এমন একটা পাওয়ার দিয়ে দিবে, এমন একটা শক্তি দিয়ে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন 10 জন ব্যক্তিকে সে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাইতে পারবে যাদের উপর জাহান্নাম ওয়াজিব ছিল। আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার নাতি, আপনার নাতিন যদি ছোট হয়ে থাকে, নাবালেগ হয়ে থাকে, নাবালিকা হয়ে থাকে, তাহলে ওই নাবালিকা মেয়ে, ওই নাবালক ছেলে যদি কালামে পাক পড়া শিখে, মাদ্রাসায় গেলে সর্বপ্রথম কি শিক্ষা দেয় বলেন তো? আলিফ শিক্ষা দেয় না? কি শিক্ষা দেয়? আলিফ শিক্ষা দেয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহি তাআলা ফালাহু হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কোন বান্দা বান্দি যদি কোরআন শিক্ষার উদ্দেশ্যে আরবি ভাষা শিখে, একটা হরফ যদি শিক্ষা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন একটা নেকি দান করবে যেই নেকি অন্যান্য 10টা নেকির সমপরিমাণ হবে। আর যদি নাবালক নাবালিকা হয়ে থাকে ছেলে মেয়ে, ওই নাবালক নাবালিকা ছেলে মেয়ের আমলের ডায়েরি আছে নি? কি বলেন, আছে? নাই। নাবালক নাবালিকা ছেলে মেয়ের আমলের ডায়েরি নাই, তাদের গুনার ডায়েরিও নাই, নেকির ডায়েরিও নাই। তো সে যখন মাদ্রাসায় যাবে, কারি ইব্রাহিম রহিম হিসাব যখন আলিফ শিক্ষা দিবে, চিনেন তো আপনাদের ইমাম সাহেব আর কি, ইব্রাহিম হোসেন রহিমি সাহেব অনেক মুআজ্জাজ একজন আলেম, অনেক বড় একজন কারি সাহেব। উনি যখন আপনার মেয়েকে আলিফ পড়াবেন, আপনার ছেলেকে যখন আলিফ পাঠ দিবেন, আলিফ শিক্ষা দিবে, ফেরেশতারা এসে দেখবে ওই বান্দা বান্দির আমল খাতা নাই, আমলের ডায়েরি নাই। তারা দৌড় দিয়ে চলে যাবে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ ওই বৈলালদি পাড়া দারুল হিকমা নুরানি মাদ্রাসার মধ্যে একটা নাবালক একটা নাবালিকা ছেলে মেয়ে আলিফ পাঠ করেছে, আলিফ শিক্ষা গ্রহণ করতেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকা অবস্থায় বলে গেছে, কোনো বান্দা বান্দি যদি আলিফ পড়ে বা পড়ে, প্রত্যেকটা হরফের বিনিময়ে 10 10টা নেকি দান করা হবে। এখন আমরা তো গিয়ে দেখতেছি তারা নাবালিকা, তাদের কোনো আমলের ডায়েরি নাই, তাদের কোনো বদিরও ডায়েরি নাই। তাহলে এই সওয়াবগুলো আমরা কি করব? আল্লাহ তাআলা বলে দেয়, ও আমার ফেরেশতারা, যাও যাও যাও, ওই বৈলালদি দারুল হিকমা নুরানি মডেল মাদ্রাসায় যাও, যেই ছাত্রটা যেই ছাত্রীটা আলিফ পড়েছে বা পড়েছে, যে হরফগুলা পড়েছে, ওই ছাত্র ছাত্রীর গার্জিয়ানগুলো আছে কিনা দেখো, তালাশ করো, তার আব্বা আম্মা আছে কিনা, তারা দাদা দাদি আছে কিনা তালাশ করে দেখো। যদি তার পিতা মাতা থাকে, তার দাদা দাদি বেঁচে থাকে, তাহলে যাও যাও, তাদের পিতা মাতা তাদের দাদা দাদির আমলের মধ্যে নেকিগুলা লিখে দিয়ে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। এতগুলা মানুষ, আওয়াজ নাই, হলো? বলেন লা ইলাহা, জোরে বলেন লা ইলাহা, আওয়াজ করেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে হাফেজে কুরআন বানাইলে লাভ আছে না নাই? আপনি আমি জান্নাতে যাইতে চাই কি না? যাইতে চাই কি না? বলেন না, যাইতে চাই কি না? ওরে জান্নাতের যে নিয়ামত, জান্নাতের যে নিয়ামত আমরা মুখে বলে শেষ করতে পারবো না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসির মধ্যে বলেন, আল্লাহ তাআলা বলেন, কি বলেন আল্লাহ তাআলা? যে ও আমার বান্দা বান্দিরা, আমি তোমাদেরকে এমন নিয়ামত জান্নাতের মধ্যে দান করব, যেই নিয়ামত তোমরা দুনিয়াতে চোখ দিয়ে দেখো নাই, যেই নিয়ামত তোমরা কোনোদিন কল্পনা করো নাই, দেখা তো দূরের কথা, তোমাদেরকে জেহেন দিয়েছি, দেমাগ দিয়েছি, এই দেমাগ দিয়েও কোনো সময় তোমরা তা চিন্তা করো নাই। এমন সব নিয়ামত দান করবে, ওই নিয়ামতের ভাষা আমি কেমনে বোঝাবো আপনাদেরকে?
সাধারণ একটু বুঝাই, যেই বান্দাকে সবচাইতে ছোট জান্নাত দান করবে আল্লাহ তাআলা, ওই জান্নাতটা হবে এই পৃথিবী থেকে 10 গুণ বড়। কয় গুণ বড়? 10 গুণ বড় হবে। কয় গুণ? 10 গুণ বড়। আজকে আমাদের 10 বিঘা, 10 কানি, 15 কানি জমি থাকলে ওরে মানুষ জমিদার বলে। কি বলে? <laughs> কি বলে? একটা ইউনিয়নেরও মালিক না, একটা থানারও মালিক না। কয় কানি? 10-15 কানি থাকলে এরা জমিদার বলে। আর আল্লাহ তাআলা একটা নগণ্য ইমানদার, ছোট্ট ইমানদারকে যেটা সর্বনিম্ন জান্নাত হবে, সেটা 10 পৃথিবী থেকেও বড় হবে। হাদিস শরীফের কিতাব খুললে দেখা যায় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা পুরুষকে সর্বনিম্ন 70টা হুর দান করবে। কয়টা হুর? কয়টা হুর বলেন না? 70টা হুর দান করবে। একটা হুরের সৌন্দর্য দেখলে কিরকম হবে জানেন? <laughs> একটা হুরকে দেখলে আপনি আমি মাতাল হয়ে যাব। হুরগুলা কত সুন্দর, তাদের চেহারা কত সুন্দর জানেন? হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বলেন, কোন হুর যদি দুনিয়ার জমিনে এক টুকরা থুতু ফেলে, কি ফেলে? এক টুকরা থুতু ফেলে, পুরা পৃথিবীটা সুগন্ধি হয়ে যাবে, সুগন্ধি হয়ে যাবে। আল্লাহ রসুল বলেন, ওই সৌন্দর্য, ওই হুরের সৌন্দর্য পুরাটাই নয়, শুধু কানি আঙ্গুলের এই যে নখের আগার মধ্যে যে মাংসটা আছে, কিটা আছে, এই মাংসটা যদি দুনিয়ার জমিনে দেখায়, চন্দ্র সূর্য সব অন্ধকার হয়ে যাবে। আর ওই হুরের আলো এমন প্রশস্ত হবে, বিস্তার লাভ করবে, চন্দ্র সূর্য লজ্জা পেয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এই জান্নাতে যাইতে চাই কি না? কি বলেন? যাইতে চাই কি না? দাঁড়ে থাকলে হবে? <laughs> আল্লাহর রসুল বলেছেন, ও আমার উম্মতের নারী পুরুষ, তোমরা যদি কোনো সময় জান্নাতের পাশ দিয়ে যাও, তোমরা যদি কোনো সময় জান্নাতের পাশ দিয়ে যাও, তাহলে ওই জান্নাতে ঢুকে একটা জান্নাতি ফল খেয়ে যেও। সাহাবীরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে আমরা জান্নাত কোথায় পাবো? দুনিয়ার মধ্যে আমরা জান্নাত কোথায় পাবো? আর জান্নাতের ফল কোথায় পাবো? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনে যেখানে কোরআন হাদিসের আলোচনা হয় সেটা হচ্ছে জান্নাতের বাগান। আর জান্নাতের ফল খাওয়ার উদাহরণ হচ্ছে সেখানে বসে কিছুদিনই কোরআন হাদিসের আলোচনা শুনিও। কি শুনবেন? বলছে যেখানে কোরআন হাদিসের আলোচনা হয় সেটা একটা জান্নাতের বাগান। আর এই বাগানে বসে কিছুক্ষণ কোরআন হাদিসের আলোচনা শুনলে জান্নাতের ফল খাওয়া হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ।
তাহলে কোরআন হাদিস শিক্ষা দিলে লাভ আছে না নাই? নাতি নাতনিদেরকে হাফেজ বানাবো তো? হাফেজ বানাইতে হবে এরকম কোনো বিষয় না। আপনি আপনার মেয়েকে, আপনি আপনার নাতনিকে, আপনি আপনার ছেলেকে, আপনি আপনার নাতিকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, অনেক বড় বড় ইঞ্জিনিয়ার বানান, পুরা বাংলাদেশকে যাতে কাঁপাইতে পারে এরকম ডাক্তার বানান। কিন্তু তাকে ডাক্তার বানানোর আগে তাকে কিছু কোরআন হাদিসের শিক্ষা দিয়েন। কি বলেন? কমপক্ষে নুরানিটা পড়াইয়েন। কিটা? নুরানিটা পড়াইয়েন। এরপর আপনারা ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যে যা পারেন, উকিল বানান, ব্যারিস্টার বানান, জজ বানান, যে যেটা পারেন বানাইতে থাকেন, নিষেধ নাই। কিন্তু সর্বনিম্ন কমপক্ষে নুরানিটা হলেও পড়াইয়েন। তাহলে ওই সন্তান থেকে কোনো সময় কষ্ট পাবেন না, কোনো সময় দুঃখ পাবেন না, ওই সন্তান থেকে কোনো সময় বেয়াদবি আশা করা যায় না। আর যদি না পড়ান, আর যদি সন্তানকে দিন শিক্ষা না দেন, তার ভয়াবহ শুনবেন? শুনবেন? ওরে যদি আপনার আমার ছেলেকে যদি দিন শিক্ষা না দেই, কোরআন শিক্ষা না দেই, নামাজি না বানাই, রোজাদার না বানাই, যদি বদকার বানাই, মদদি বানাই, যদি জিনাকার বানাই ফেলি, আপনার আমার সন্তান যদি নেশাখোর হয়ে যায়, আর এই নেশাখোর অবস্থায়, গুনাহগার অবস্থায় যদি মৃত্যুবরণ করে, তার অবস্থাটা কিরকম হবে জানেন? আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে ইরশাদ করেন, ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন্নার। ওরে তাকে যখন জাহান্নামের মধ্যে দেওয়া হবে, জাহান্নামের আগুন দিয়ে তার মুখটাকে বাঁকা করে দেওয়া হবে, উলট পালট করে দেওয়া হবে, তার মুখটাকে উলট পালট করে দেওয়া হবে, তার মুখটাকে বাঁকা করে দেওয়া হবে। আর ওই জাহান্নামের আগুন যখন তাকে শাস্তি দেওয়া শুরু করবে, ওই বান্দা নালিশ করবে, ওই বান্দা আফসোস করবে, ওই বান্দা আফসোস করতে থাকবে। কলু রব্বানা আতা'না সাদাতানা ওয়া কুবরানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ আমি দুনিয়াতে ছিলাম, আমি আমার পিতার মাতার মাধ্যমে আমার মায়ের গর্ভে এসেছিলাম, আমার মা আমাকে প্রসব করেছিল, আমার পিতা মাতা আমাকে আমার বুঝ হওয়া পর্যন্ত অত্যন্ত লালন পালন করেছিল। কি করেছিল?
লালন পালন করেছিল। আমরা যে দুঃখ কষ্ট সেটা আমাদেরকে বুঝতে দেয়নি, আমাদের যে অভাব অনটন সেটা আমাদেরকে বুঝতে দেয়নি। কোনো কিছু জিনিস চাওয়ার আগে আমাদেরকে এনে দিত। মোবাইলের প্রয়োজন ছিল না, বাপ বিদেশে গেছে, ওই প্রবাসী ভাইরা সন্তানের সাথে যোগাযোগ করতে পারে মতো একটা বড় টাচফোন কিনে দিয়ে দিয়েছে। আহা, মার কাছে আবদার করার আগে মা তাকে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মার্কেট করে দেয়, দেয় কি না? দেয় না? ঈদ আসলে ঈদের মার্কেট, নানার বাড়ি যাবে মার্কেট, খালার বাড়ি যাবে মার্কেট, মামাতো ভাইয়ের বিয়ে খাইতে যাবে তাও মার্কেট। কোনো কিছু চাওয়ার আগে পিতামাতা আমাকে দিয়ে দিচ্ছে। আর দাদা দাদিদের কথা কি বলবো, আমি কান্না করলেই তারা আমার মাকে গালি দিত, বাচ্চা কান্না করে কেন, সহ্য হয় না। নাতি কান্দে, নাতনি কান্দে, সহ্য হয় না দাদা দাদির। এত ভালোবাসা বাসত আমার দাদি, আমার দাদা, আমার পিতা, আমার মাতা, আমার মুরব্বীরা আমার এত ভালোবাসত, কিন্তু কোনোদিন আমাকে কোরআনের কথা বলে নাই, কোনোদিন আমাকে নামাজের কথা বলে নাই, কোনোদিন আমাকে হাদিসের কথা বলে নাই। এই যে সামনে রোজার মাস আসতেছে, কোনোদিন আমার পিতা মাতা, আমার দাদা দাদি রোজা রাখতে বলে নাই, বরঞ্চ বলতো রোজা রাখলে নাতিটা শুকিয়ে যাবে, এরকম বলে না, শরীরটা নষ্ট হয়ে যাবে, বলে কি না? আরে এত ভালোবাসা বাসল, আমাকে দিনের বিষয়ে অজ্ঞত রেখে দিয়েছে, মূর্খ বানাই দিয়ে দিয়েছে, আমাকে দিন বিষয়ে কোনো পারদর্শী করে নাই, আমাকে দিন শিক্ষা দেয় নাই, আমাকে কোরআন হাদিসের কোনো নলেজ দেয় নাই। আমি তো আমার মন চাহে জিন্দেগিতে চলেছিলাম, আমার দাদা দাদি আমাকে কোনো দিন বিরত রাখে নাই। কিছুদিন আগে আমার ফেনীতে একটা মাহফিল ছিল। কোথায়? ফেনীতে। ওই জায়গার, এখানে তো মহিলা প্যান্ডেল নাই না? নাই। তো ওই জায়গার এক মহিলা আমার কাছে গেছে, দেখছে নাম পিসাব হুজুর গেছে গা, পিসাবের কাছে একটু দোয়া নেবে। তো আমার কাছে গেছে, কয় হুজুর একটু দোয়া দেন। কি দোয়া? কয় আমার ছেলে আমার কথা শুনে না। কি সমস্যা? কয় এরকম আমাদের বাড়িতে একটা কাজের বুয়া ছিল, ওই কাজের বুয়ার মেয়ের সাথে তার প্রেম, এখন এটা লই পালাই গেছে গা। কি করছে? কাজের মহিলা ছিল, ওই কাজের মহিলারে মেয়েরে নিয়ে পালাই গেছে। কত ভালো কাজ করেছে না? তো আমি বললাম যে ওই মেয়েটার সাথে যে সম্পর্ক ছিল আপনারা জানেন না? আমরা তো জানি, ফোনে কথা বলতো, মাঝে মধ্যে মেয়েটা আমাদের বাসায় আসতো, খেলাধুলা করতো। তো জানেন তো পোলারে আটকাইলেন না কেন? কয় এই বয়সে তো করে সবাই, এই বয়সে। তা আমি বললাম এই বয়সে করে তো আপনার ছেলে ওই কাজের মহিলার মেরে নিয়ে না পালাইব তো কি রাজা বাদশার মাইয়ারে লই পালাইব? সুযোগ তো আপনি দিছেন, এটার জন্য তো দায়ী আপনি। আপনারা জানার পরেও ছেলের আটকাইলেন না, তো পালানোটাই সাধারণ, স্বাভাবিক।
এটা আমার ফুতে কাম হবে না। আমার ফুতে কাম হবে? বা হুজুর তারপর এক গ্লাস পানি ফুকাই দেন না, <laughs> আমি কই কোনো লাভ হবে না। তো ওই ছেলেটা অভিযোগ করবেন কিয়ামতের ময়দানে, আল্লাহ আমার দাদা দাদি আমার পিতামাতা আমারে দিন শিক্ষা দেয়নি, যার কারণে আমি দুনিয়াতে আমার মন চাহে জিন্দেগিতে চলাফেরা করেছিলাম, দিনের পর দিন সিগারেট খেয়েছিলাম, দিনের পর দিন বোতল বোতল মদ খেয়েছিলাম, দিনের পর দিন বিভিন্ন মেয়ের সাথে জেনা করেছিলাম, ব্যভিচার করেছিলাম। আমার পিতামাতা জানার পরেও আমাকে নিষেধ করে নাই, বাধা দেয় নাই। তো আমি এমনে এমনে চলতে চলতে মৃত্যু পর্যন্ত চলে এসেছি, মৃত্যুবরণ করেছিলাম। আজকে আমাকে জাহান্নামেও দেওয়া হয়ে গেছে, আজকে আমাকে জাহান্নামের মধ্যেও দেওয়া হয়ে গেছে। এই জাহান্নামের তাপ সহ্য করতে পারতেছি না, জাহান্নামের শাস্তি সহ্য করতে পারতেছি না। ও আমার রব্বে কারিম, যেই পিতামাতার কারণে, যেই দাদা দাদির কারণে আমাকে আজকে জাহান্নামের মধ্যে যাইতে হচ্ছে, জাহান্নামের শাস্তি ভোগ করতে হচ্ছে, ও আমার রব, ও আমার রব, আপনার প্রতি আমার নালিশ, আপনার প্রতি আমার বিচার, ওই পিতামাতাকে, ওই দাদা দাদিকে, ওই মামা মামিকে, ওই খালা খালুকে, ওই বড় ভাই বড় বোনকে জাহান্নামে না দেওয়া পর্যন্ত আমি জাহান্নামের কষ্ট আর সহ্য করতে রাজি না। কারণ তারা আমাকে পথভ্রষ্ট করেছে, তারা যেহেতু পথভ্রষ্ট করেছে তারা আজকে সুখে থাকবে, আর আমি কুদ্দুস আলী আর রহমত আলী জাহান্নামে জ্বলবো, এটা কিভাবে হয়? ডাকেন আমার পিতামাতাকে, ডাকেন আমার বাপদাদাকে, ডাকেন আমার মা দাদিকে, ডাকেন আমার ভাই বোনকে, তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেন। নাউজুবিল্লাহ বলবেন না? এটা বলে কি ক্ষান্ত? আল্লাহ তাআলার কাছে বলবেন, তাদেরকে জাহান্নামে দিলে হবে না, তাদেরকে জাহান্নামের মধ্যে দিলে হবে না, তাহলে কি করতে হবে? কি করতে হবে? আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবে, ও রব্বে কারিম, আমার ওই পিতামাতাকে যে আমাকে যে শাস্তিটা দেওয়া হচ্ছে, রব্বানা আতিহিম দিফাইনি মিন রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লা'নান কাবীরা। আমাকে যে শাস্তিটা দেওয়া হচ্ছে এই শাস্তিটাকে দ্বিগুণ করেন। আমাকে তো এক গুণ দেওয়া হচ্ছে, কয় গুণ?
এক গুণ দেওয়া হচ্ছে। ওই শাস্তিটাকে দ্বিগুণ করেন, দ্বিগুণ করার পরে ওই দ্বিগুণ শাস্তির মধ্যে আমার পিতামাতাকে নিক্ষেপ করে দেন, আমার দাদা দাদিকে নিক্ষেপ করে দেন, আমার বড় ভাই বড় বোনকে নিক্ষেপ করে দেন, যারা আমাকে পথভ্রষ্ট করেছে তাদেরকে নিক্ষেপ করে দেন। এরপরে আমি আবার জাহান্নামের মধ্যে জ্বলতে থাকবো। আহা, আফসোস না? আরে কিয়ামতের ময়দানে যদি এরকম আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে নালিশ করে, এর থেকে আফসোসের কোনো কারণ হইতে পারে? ডাকবে, ওই জাহান্নামীর পিতামাতাকে খোঁজ করবে, দেখা যাবে যে ওই জাহান্নামীর পিতামাতা আপনাদের মতো দাড়ি পাকা, অনেকের ভালো কাজ করছে, ওই তাবলিগ জামাতে মাঝে মধ্যে যাইতো, বিভিন্ন আলেম ওলামাদের সাথে খুব ভালো সম্পর্ক ছিল, এরা জান্নাতের মধ্যে খুব আরাম আয়েশ করতেছে। ডাকবে, এই মোকসেদ আলী কই তুমি? কামে তো জান্নাতে, কি করো? একটু রেস্ট নিচ্ছি। এ বেটা বেড়া, জান্নাত থেকে বেড়া। বলবে কি জন্য, কি সমস্যা? কয় কি সমস্যা, আগে চলো না, দেখো না কি অবস্থা হয়, খবর আছে। মুরব্বী বলতেছে খবর আছে। ওই লোকটাকে জান্নাত থেকে বাহির করে নেবেন। ওই জাহান্নামী যাদের বিরুদ্ধে নালিশ দিবে তাদেরকে জান্নাত থেকে বাহির করা হবে। বাহির করার পরে আল্লাহ তাআলার দরবারে নিয়ে যাওয়া হবে। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, প্রশ্ন করবে, ও মোকসেদ আলী, তোমার ছেলে রহমত আলীরে তুমি দিন শিক্ষা দাওনি কেন? সে আজকে জাহান্নামের মধ্যে আজাব ভোগ করতেছে, আজাব ভোগ করতে করতে তোমাদের নামে নালিশ করেছে। এখন তোমার ছেলে কি বলে শুনো। ওই ছেলেকে জিজ্ঞাসা করবে হবে তোমার বাপের নালিশ তোমার বাপের সামনে বলো। তখন বলবে আমার পিতা আমাকে যা দিন শিক্ষা দেয়নি, ছোটোবেলা থাকতে মাদ্রাসা শিক্ষা দেয় নাই, হাফেজে কোরআন বানায় নাই, আমাকে নামাজ রোজা শিক্ষা দেয় নাই, হুজুরদের সাথে সম্পর্ক করার মতো সময় দেয়নি, যার কারণে আজকে আমাদের অবস্থা, আমার অবস্থা খুব খারাপ, জাহান্নামী হয়ে গেছি। তাহলে যেই পিতা মাতার কারণে আমি জাহান্নামী হলাম, ওই পিতা মাতাকে জান্নাতে রেখে আমি কেমনে জাহান্নামের মধ্যে জ্বলি? আমার পিতা মাতাকে জাহান্নামের মধ্যে দেন, আমি জান্নাতের মধ্যে, আমিও জাহান্নামের মধ্যে চলে যাব। ওই জাহান্নামীর পিতা মাতা ভাই বোন যেগুলার বিরুদ্ধে নালিশ করবে সবগুলাকে জান্নাত থেকে বাহির করে ওই জাহান্নামের মধ্যে প্রবেশ করাই দিবে। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে আপনারা জান্নাতে যাইতে চান নাকি জাহান্নামে যাবেন? এ জান্নাতে যাইতে চান কে কে? হাতটা একটু তুলেন তো। তুলেন না? যেতে চান? যেতে চান তো সবাই ইনশাআল্লাহ হাত তুলে রাখেন। তাহলে জান্নাতে চাইতে হলে কি করতে হবে?
আপনার নাতি নাতনি, আপনার ছেলে মেয়েকে হাফেজে কুরআন বানাইতে হবে, মাদ্রাসায় শিক্ষা দিতে হবে, এই মাদ্রাসাগুলোকে টিকে রাখতে হবে, রাখতে হবে কিনা বলেন? যদি টিকে রাখতে হয়, যদি ছেলে সন্তান দিতে হয় তাহলে দিবেন কিনা? দিবেন কিনা বলেন না? দিবেন তো ইনশাল্লাহ। আমরা সবাই নিয়ত করি যাতে আমাদের সকলের কমপক্ষে হাফেজে কুরআন না হোক, কমপক্ষে এই দারুল হিকমা নুরানি মডেল মাদ্রাসা কমপক্ষে নুরানিটা যাতে পড়ে ইনশাল্লাহ। কেমন নিয়ত করা যায় না? আল্লাহ তুমি সাক্ষী রাখো, এ আল্লাহ তুমি সাক্ষী রাখো, এখানে যারা আছে, যারা হাত তুলেছে, সকলের নাতি নাতনি, সকলের ছেলে মেয়েদেরকে কমপক্ষে নুরানিটা পড়ার তৌফিক দান করে দাও। যাদের নিয়ত আছে তাদের ছেলে মেয়েদেরকে হাফেজে কুরআন হওয়ার তৌফিক দান করে দাও। তাদের ছেলে মেয়েদেরকে আলেমে রব্বানি হক্কানি হওয়ার মতো তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা যে সমস্ত কথাগুলা বলা হলো, আমার স্বল্প সময়ে যে সংক্ষিপ্ত আলোচনা করলাম, আমার আলোচনার ভুল ত্রুটি মার্জনা করে আল্লাহ তাআলা সহি কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক।